ওমা, বড়ি দেবা?
হ্যাঁ, এই সব তোড়জোড় চলছে আমার।
আচ্ছা,
এই যে সব ডাল ধুয়ে নিয়েছি, মুসুর ডাল।
মুসুর ডাল আর মটর ডালের, তাই তো?
হ্যাঁ, এখানে 1 কেজি আছে। এই যে, হ্যাঁ, এখানে 500 মটর ডাল, মুসুর ডাল আছে।
এখানে 1 কেজি মটর ডাল আছে। হ্যাঁ,
হ্যাঁ, এ লোকের বাবা।
ও এটা অর্ডার দিয়ে গেছিলো না?
হ্যাঁ, অর্ডার দিয়ে গেছে। হ্যাঁ, তুমি তো জানো না আমি রাতে ভিজিয়ে রেখেছি।
এটা হ্যাঁ হ্যাঁ, আর এটা যে আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিল, ওই যে কি সুন্দর হয়ে গেছে,
এবার আমি, হ্যাঁ একদম, এবার আমি বেটে নেবো।
ভিজে গেছে। কি বাটবা?
হ্যাঁ, আমি এটা হলো আগে মটর ডালটা বাটবো।
আচ্ছা,
সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি 5-6 বার করে।
হ্যাঁ, এই শীতের সিজনে একদম প্রথম বড়ি দিচ্ছ।
এই শুরু হলো আমার প্রথম। হ্যাঁ, এটা আমার পাড়ার এক বৌমা মানে দিয়ে গেছে।
হ্যাঁ, ব্লেন্ড করা হয়ে গেল।
একটু খিসখিস থাক,
আচ্ছা,
একবারে মিহি না, একটু খিসখিস থাক, জল দিলে কিন্তু হবে না।
হ্যাঁ, এরকমভাবে জল না দিয়ে, যতটা চেষ্টা করে জল না দিয়ে বাটার, তাহলে এরকম হবে।
হ্যাঁ, এবার শুকনো শুকনো বাটা হবে।
হ্যাঁ, এরকম সুন্দর শুকনো শুকনো বাটা হবে।
এই দেখো, একটু খিসখিস থাকবে।
হ্যাঁ, এইভাবেই সবগুলো বাটবে, তাই তো?
সবগুলো বেটে নিই।
মটর ডাল পুরো হয়ে গেল।
হ্যাঁ, এই যে হয়ে গেছে। এবার হলো মুসুর ডাল বাটবো।
আচ্ছা
যে আদা এগুলো লাগবে বড়িতে।
আচ্ছা, মুসুরির ডালও বাটা হয়ে গেল। তো এইভাবেই সবগুলো বেটে নেবে, তাই না?
হ্যাঁ, বেটে নিই। হ্যাঁ,
মুসুরির ডাল বাটাও কমপ্লিট।
এটাও একটু খিচখিচ রেখেই বাটতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এবার কি করবা?
মৌরি মৌরি বাটা দেবো।
আচ্ছা,
হুম,
2 চামচ।
আচ্ছা, আদা, ব্যাস।
আদা,
এই দেখ।
হ্যাঁ, মানে মিহি বাটা না, তাই তো?
না না, এই যে এর মধ্যে
এটা যাবে মটর ডাল বাটাতে।
মটর ডাল, কালো জিরে,
কালো জিরে যাচ্ছে মুসুরির ডালে।
হ্যাঁ ব্যাস,
সাদা জিরে দিচ্ছে,
একটু কালো জিরে, একটু সাদা জিরে, আর ওর মধ্যে মৌরি আর আদা।
মৌরি আর আদা। এই টিনগুলোতে একটুখানি তেল মাখিয়ে নেব।
মেলা ফাটালে গালের মধ্যে দিলে গলে যায়, কি মনে হচ্ছে ভালো লাগে কি বলবো, একটা সাথে ভালো। কে মা বলতো? রঘুর মা।
আমার মা এই যে মটর ডাল ফাটাচ্ছে,
এই বড়ি ফাটানো হয়ে গেল। এটা বেশি ফেটানো লাগবে না,
নজর না লাগার জন্য।
হ্যাঁ, নজর না লাগে লঙ্কা দিয়ে। বড় বড় দিচ্ছি না, যে যে যার বড়ি সে বড় বড় দিতে বলেছে।
মটর ডালের বড়ি একটা এরকম টিন মাঠে রোদে দেওয়া আসা হয়েছে, আর এই যে এখানে, এই যে এখানে অর্ধেকটা। আর এখন মা হচ্ছে মুসুরির ডাল ফাটাচ্ছে।
এই যে মুসুর ডাল ফাটাচ্ছি।
হাতি হচ্ছে মেশিন।
হ্যাঁ, ব্যাস হয়ে গেছে, ফেলানো হয়ে গেছে।
এবার এগুলো ঝমঝম বসিয়ে দিতে হবে।
হ্যাঁ, এবার বসিয়ে দেবো, ফেলানো হয়ে গেছে।
দেখো দুটোর কালার দুরকম, একটা হলুদ, একটা হচ্ছে একটু অরেঞ্জিশ। তো চলো পুরোটা আমরা দিয়ে নিই।
এখানে কুমড়ো গাছগুলো ভালোই বেশ ঘট ঘট নিয়ে হয়েছে মামা। সেই মারাত্মক এত কম করে গাছটা উঠেছে যে আমি ফেলা দিতে যদি দিতাম, মানে কি হেভি হতো।
হ্যাঁ ভালোই হতো, নিচ দিয়ে ঝুলতো। আমাদের বড়ি মাঠে রোদে দেওয়া হয়ে গেছে, এই দেখো কমপ্লিট বড়ি দেওয়া। আর মা ওইদিকে দেখো কি করছে। আমাদের দেখো শাকগুলো অনেক বড় বড় হয়ে গেছে না মা?
হ্যাঁ,
বেশ ভালোই বড় বড় হয়েছে।
এই শাকগুলো বড় হয়ে গেছে। এই জায়গাটায় লাউ গাছ উঠেছে তো, তাই জন্য এই জায়গাটা পরিষ্কার করে দিচ্ছি।
হুম
লাউ গাছটা কি সুন্দর উঠেছে।
হুম এই যে লাউ গাছটা
হ্যাঁ, এই যে লাউ গাছ উঠেছে, তাই জন্য এই গোড়াটা পরিষ্কার করে দিচ্ছি।
কি সুন্দর।
শাকগুলো তুলে গোড়াটা পরিষ্কার করে দিই।
আর দেখো লাল শাক উঠেছে
হ্যাঁ, এ শাক তুলছি, এ হাতে বুনে খাওয়ার মজা আলাদা।
একদম।
এই জন্য গাছটা, আর মূলো হয়েছে কি সুন্দর, মূলো হয়েছে গোড়ায় ভালো।
এই সবুজ শাকগুলো কি মা?
হ্যাঁ, ডাঁটা শাক, ডাঁটা শাক আর লাল শাক একসাথেই বুনেছিলাম, মানে সাদা শাক আর লাল শাক।
তাই।
তাই জন্য সব তুলে ফেলে এই জায়গাটা গোবর সার দিয়েছি গোড়ায় কালকে, তাই জন্য আজকে এই ডাঁটার শাকগুলো বা এই লাল শাক দিয়ে মিলিয়ে রান্না করব। তুলে ফেলি, নালে জায়গাটা পরিষ্কার করেছি, করে দিই। কি সুন্দর ঘটের মতন একটা লাউ গাছ উঠেছে।
হুম। আর এই দেখো কত লাল শাক হয়েছে, ভালোই লাল শাক হয়েছে।
হ্যাঁ, কত গোড়ায় কত মূলো হয়েছে, দেখ মূলো হয়েছে গোড়ায়।
এই দেখো মূলো হয়েছে, দাঁড়াও,
হ্যাঁ, কি মজা, তো শাক
এই দেখো মূলো হয়েছে।
মূলো হয়েছে।
ভালোই হয়েছে। এই দেখো বড় এই মূলোটা,
মূলোই মূলো হয়েছে, অনেক ভালো। আরো কদিন 5-6 দিন শাক তুলে খেয়েছি।
হ্যাঁ এই দেখো মূলো শাক এখানে ভর্তি, মানে মূলো গাছ এখানে ভর্তি। দেখো পালং শাকগুলো খুব একটা বড় হয়নি, এই মূলো শাক লাগিয়েছে বলে হয়নি, লাগাতে গেছে কেন, আমার অপ্রিয় গাছ লাগিয়েছে, পালং শাকগুলোই ভালো মতন হলো না।
হ্যাঁ হ্যাঁ হবে তো না, সার দিইনি না।
এই দেখো পালং শাক। এই দেখো এই পাশে হচ্ছে আলু গাছ, আলু গাছগুলো কত বড় বড় হয়ে গেছে দেখো।
হ্যাঁ টমেটো গাছও বড় হয়ে গেছে,
এই দেখো এই একটা সাইডে টমেটো গাছ আছে, এই যে এই সাইড দিয়ে টমেটো গাছ লাগিয়েছে। আর এই দেখো কত টমেটো গাছ, এগুলো ভালো হয়েছে, বেশ বড় হয়ে গেছে। এদিকে ছোলা শাক অনেক হালকা হালকা হয়েছে, পাখিতে বেশিরভাগ ছোলা খেয়ে গেছে।
খেয়ে গেছে। হ্যাঁ তুলতে কি ভালো লাগছে। লাউ গাছটা বাড়বে না, নালে না তুলে দিলে। দেখো কতটা তুলেছি, এরকম এক আটি বাজারে কিনতে গেলে 5 টাকা।
হুম
খেয়েছি কয়দিন, বেশ হয়েছে খাওয়া। একটু ফাঁকা ফাঁকা করে দিলে তাহলে আবার তাড়াতাড়ি বাড়বে। তাই আমাদের হয়ে যাবে 3 জন 4 জন 3 জন।
হুম
ঘাসও পরিষ্কার, আগাছাও হয়েছে, কি মজা। চলো এইগুলো কি সুন্দর শুকা।
পরে তোমাদের দেখাবো যে এটা কতটা শুকালো। রাজা রাজা হাই, ওরে বাবা, ওরে বাবা, লুকোচুরি খেলছ, ওরে বাবা, শোনো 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 শোনো, ওরে মা কামড়ে দিচ্ছিস, কামড়ে দিচ্ছিস, কামড়ে দিচ্ছিস, দেখো দেখো কি করছিস, কি করছিস, কি করছিস? বদমাশি, তাহলে তোর বদমাশি দেখো, বদমাশি দেখো। আর দেখো এটা কি হচ্ছে, বদমাশি। ওদের মা দেখ, মা আচ্ছা দেখো দৌড়,
চল,
দেখো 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 মা লুকোচুরি খেলছে, মা মা লুকিয়েছে, দেখো
লুকিয়ে আছে, লুকিয়ে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখো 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 দেখো। বড়ি কতটা শুকালো দেখি, দেখাও মা।
মোটামুটি আধা শুকনো হয়েই গেছে, সুন্দর দেখতে লাগছে।
কালকে একটা রোদ্দুর হলে শুকিয়ে যাবে পুরোপুরি, আজকে সেরকম চড়া রোদ্দুর ছিল না, তাও যা ছিল হ্যাঁ অর্ধেকের বেশি শুকিয়ে গেছে।
কালকে রোদ্দুর হলে শুকিয়ে যাবে, তাও যা ছিল মোটামুটি ভালোই ছিল। তো কি সুন্দর গন্ধ।
বড়িগুলো দেখো সুন্দর গন্ধ বেরোচ্ছে।
আর হলো তোমার কালকে রোদ্দুর পেলেই শুকিয়ে যাবে। মাম
দুটো পারবা?
হ্যাঁ,
আমি নিচ্ছি, দাঁড়াও।
ঘরে নিয়ে রাখবো। সুন্দর
সুন্দর হয়েছে।
কালারফুল। গেট খোলো।
আজকে দ্বিতীয় দিন, মা রোদে দিয়েছিল আজকে। মা শুকিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, শুকিয়ে এই যে,
এগুলো মুসুরের ডালের বড়ি, অরেঞ্জ কালারের।
হ্যাঁ মোটামুটি শুকিয়ে যাবে। আর একটু শুকিয়ে গেছে, এই যে উঠে যাচ্ছে, এই যে উঠে যাচ্ছে। হ্যাঁ, জোর করে উঠাতে গেলে ভেঙে যাবে, অতএব আপোষে দেয়, আপোষে আপোষে যদি ওঠে তাহলে হ্যাঁ, তাহলে ভালো উঠে যাবে, জোর করে তুলতে হবে না।
হ্যাঁ
এ শুকিয়ে গেছে। আর এটাও দেখি যেন, এই যে এই যে দুটো একটা শুকিয়েছে, মোটামুটি শুকিয়ে গেছে, ঠিক আছে, জোর করে উঠাবো না। এই দেখো শুকিয়ে গেছে, এই যে এরকম এই যে শুকিয়ে গেছে, ঠিক আছে। জোর করে উঠালে ভেঙে যাবে, অতএব আপোষে আপোষে কালকে উঠিয়ে ফেলবো। এই যে একা একা উঠে যাবে, এই দেখ, এই যে, ঠিক আছে, এই যে এরকম একা একা উঠে গেলে উঠে যাবে। এই যে, এই যে সব এক জায়গায় করবো।
হ্যাঁ,
চল।
তাহলে তোমাদের দেখিয়ে দিলাম।
হ্যাঁ, এই যে
মুসুরির ডালের বড়ি আর মটর ডালের বড়ি।
হ্যাঁ, এই যে এরকম আমি টেনে টেনে তুলবো না, টেনে টেনে তুলতে গেলে হ্যাঁ ভেঙে যাবে।